কথা বলার জন্য যে শক্তি আর যোগ্যতার প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন। জীবনে যত বড় হবেন তত বুঝতে পারবেন যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। আপনি যা বলতে চাচ্ছেন তা যদি নীরবতার চেয়ে বেশি সুন্দর হয় তবেই আপনার মুখ খুলুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুই থেকে তিন দিন আগে সবার দিনগুলো কিন্তু এভাবেই পার হয়, কিভাবে ব্যাগ গোছাবে, কখন বাসায় যাবে, কি কি কেনাকাটা করবে, এইসব নিয়ে। কিন্তু আমার কিন্তু দিনগুলো কেটেছে একটু অন্যভাবে। আপনাদের সাথে গত ভিডিওটা শেয়ার করার পরেই কিন্তু আমার আম্মা ভীষণ অসুস্থ হয়ে যায়। তো রাজশাহী মেডিকেলে কিন্তু ভর্তি করানো হয়। তো দুই দিন আম্মা এখানে ছিল। তো বুঝতেই পারছেন আমিও কিন্তু খুব বেশি দৌড়ের উপর ছিলাম। আম্মার যেহেতু হার্টের সমস্যা আছে, তো আম্মার কিন্তু ব্যথাটা অনেক বেশি বেড়ে গিয়েছে। ট্রিটমেন্ট চলছে ঠিকই, কিন্তু আম্মার কোনো ইমপ্রুভ হচ্ছে না। তো আসলে খুব বেশি টেনশনের মধ্যে দিয়ে, কান্নাকাটির মধ্যে দিয়ে, যেটাই বলেন না কেন, আসলে এই মুহূর্তে কার কীরকম সিচুয়েশন হয় এটা অবশ্যই সবাই জানেন, এটা আসলে কাউকে বলার কিছু নেই। রাত তিনটায় কিন্তু আম্মার ব্যথাটা আর কি হয়, খুব বেশি প্রচণ্ড পরিমাণে ব্যথাটা হয়, যার কারণে কিন্তু আব্বা একদম অ্যাম্বুলেন্সে নিয়ে চলে আসে রাজশাহীতে। তো রাজশাহী মেডিকেলে ভর্তি করানো হয়। তো যেদিন আর কি ভর্তি করানো হয় সেদিনের সকালের এটা ভিডিও। তো আমি নাস্তা বানিয়ে নিয়ে তারপরে কিন্তু আর কি আম্মার সাথে দেখা করতে যাব। তো এখানে হচ্ছে আমি রুটি বানাবো, আর এই তো পটল আলু ভাজিটা রান্না করছিলাম। তো এখানে হচ্ছে আমি কিন্তু প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ ফালি, তারপর লবণ হলুদ দিয়ে ভাজিটা করে নিয়েছি। ভাজিটা যখন হয়ে এসেছে তার কিছু মুহূর্ত আগে আমি এখানে ভাজা জিরার গুঁড়া এবং পাঁচফোড়নের যে গুঁড়াটা সেটা দিয়েছি। এতে করে কিন্তু ভাজিটা খুব বেশি ভালো লাগে। আমার আম্মা কিন্তু এভাবেই ভাজিটা তৈরি করেন। আসলে এরকম খারাপ সিচুয়েশনে কোনো সন্তানের মন ভালো থাকে না। তো আম্মা আসলে যেদিন এসেছে তো সেদিন কিন্তু আমি গিয়েছি সকালবেলায়, আবার দেখে আসার পরে রান্নাবান্না করে আবার আব্বা এসেছে, আব্বা খাবার নিয়ে গিয়েছে। তো আসলে একটা রুগী থাকলে রুগীর পাশে কিন্তু একটা মেয়ে মানুষ থাকাটা খুব বেশি দরকার। তো আসলে আমাদের মধ্যে এমন কেউ ছিল না যে আম্মার পাশে কেউ থাকবে। তো আব্বা ছিল, আব্বা থাকার পরে আবার কিন্তু সারিকার বাবা ছিল। তো আমি তো আসলে রান্নাবান্না করছি, এই জন্য কিন্তু আমি থাকতে পারছিলাম না। তো রান্নাবান্না শেষ করে তারপরে কিন্তু আম্মার কাছে গিয়েছিলাম। মনটা আসলে খুব বেশি খারাপ ছিল যে আসলে কি করব না করব কিছুই বুঝছিলাম না। অনেক কিছু প্ল্যানিং ছিল যে একদম ঈদের দুই দিন আগে বাসার বেশ কিছু কাজ করে নিব। তো আসলে আপনি যতই প্ল্যানিং করে রাখেন না কেন, উপর আল্লাহ তো আমাদের জন্য অন্য কিছু প্ল্যানিং করে রাখে। তো এই যে এইসবের মধ্যে দিয়েই কিন্তু দিনগুলো পার হয়েছে। তো এখন যেহেতু ঈদের সময়, এই জন্য কিন্তু ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে না, এখন তো সব ডাক্তাররা ছুটিতে আছেন। তো ঈদের পরে দেখা যাবে আম্মাকে নিয়ে যাওয়া হবে হয়তোবা, যদি আল্লাহ সব কিছু ঠিক রাখেন। তো আমি কিন্তু আম্মার সাথে দেখা করে তারপরে বাসায় চলে এসেছি। তো আমার বাসার অবস্থা কিন্তু এখন আর গুছানো পরিপাটি এইসব থাকে না। তো সব সময় কিন্তু এমন এলোমেলো হতেই থাকে, আমি কিন্তু গোছগাছ করতেই থাকি। বাসায় আসলে ছোটো বাচ্চা থাকলে বাসা এলোমেলো হবে, এখানে আসলে বিরক্ত হওয়ার কিছুই নেই। বাইরে থেকে এসে প্রথমেই ভাবলাম যে বাসাটা আগে পুরোটা গুছিয়ে ফেলি, তারপরে দুপুরের জন্য যে রান্নাবান্না সেটা আর কি শুরু করব। তো আসলে এতটাও সহজ না সব কিছু একসাথে হ্যান্ডেল করা।
তো আল্লাহর কাছে মাঝে মাঝে আমি কি বলবো যে চিন্তা করি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য শক্তিটা আরও বাড়িয়ে দাও। মাঝে মাঝে খুব বেশি হতাশ হয়ে যায় যে সব কিছু কেন এরকম এলোমেলো, আল্লাহ জীবনটা আরও সহজ কেন করে দিল না। এইসব চিন্তা করার পরে আবারও চিন্তা করি যে আমার চাইতে না জানে আরও কত কঠিন পরিস্থিতিতে মানুষ পড়ে আছে। তো আসলে যা করে আল্লাহ সব কিছু ভালোর জন্য করে, এই কথা ভেবে কিন্তু আবারও নিজের মনটাকে শক্ত করি। তো এই তো আমি কিন্তু রুমগুলো এক এক করে গুছিয়ে ফেলেছি। তো প্রথমে কিন্তু ড্রয়িং রুমটা আমি গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়েছিলাম। আসলে দেখা যায় বাইরে থেকে যদি কেউ হুট করে চলে আসে তাহলে কিন্তু ডাইনিং এবং ড্রয়িং রুমটাই আসলে চোখে পড়ে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার ডাইনিং টেবিলটা এবং আমার ড্রয়িং রুমটা এটা যেন সবসময় গোছানো থাকে, পরিপাটি থাকে। আসলে আপনার ভেতরে কি চলছে, আপনার সংসারে কি চলছে, আপনি কি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছেন, এটা কিন্তু আপনার বাসায় হুট করে কেউ আসলে বুঝবে না। সে কিন্তু একটা কথাই বলবে যে আপনি এরকম হয়তো বা এলোমেলো থাকেন, অগোছালো থাকেন। তো যাই হোক, বাসার যে কাজকর্ম সেগুলো গুছিয়ে ফেলার পরে আমি কিন্তু দুপুরের জন্য যে রান্নাবান্না সেটার জন্য চলে এসেছি। তো আসলে খুব বেশি তাড়াহুড়ো করছিলাম, কারণ বাসায় যখন রুগী থাকে তখন কিন্তু মাথার মধ্যে একটা টেনশন কাজ করে যে টাইমলি যেন খাবারটা তৈরি হয়ে যায়, টাইমলি যেন খাবারটা দিতে পারি। তো আমার মধ্যেও কিন্তু এমনটাই কাজ করছিল। তো আমি খুব তাড়াহুড়ো করে কিন্তু এখানে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছিলাম। কিছুটা ট্যাংরা মাছ আমি ধুয়ে নিয়েছি আর কিছুটা ছোট মাছ আমি ধুয়ে নিয়েছি। তো আমার আম্মা দেখা যায় মাছ মাংস এগুলো তেমন একটা খেতে চায় না। আমার আম্মা দেখা যায় যে আসলে একটু খাবারগুলো অন্যরকম। আম্মা ছোট মাছটা খেতে পছন্দ করে, সেই সাথে শাকটা খেতে পছন্দ করে। তো এই জন্য ট্যাংরা মাছ আনার পরে সারিকার বাবাকে বলছিলাম যে ছোটো মাছগুলো যেন নিয়ে আসে। তো ছোটো মাছ যেহেতু নিয়ে এসেছিলো তো ভাবলাম একটু চচ্চড়ি করে দিই। তো এই চচ্চড়িটা আসলে আম্মা আর আব্বা এত পছন্দ করেছিল রান্না করার পরে। তো আব্বা তো বলছিল তোমার হাতের রান্না তো আমি সবসময় পছন্দ করি, আজকের রান্নাগুলো আরও বেশি সুন্দর হয়েছে। আমি এখানে প্রথমে কিন্তু আলু কুচি করে কেটে নিয়েছি, তারপর এখানে বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে মরিচ ফালি দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এরপরে এখানে আমি এক এক করে ধনিয়ার গুঁড়ো দিয়েছি এবং জিরার গুঁড়ো দিয়েছি। এরপরে আমি এখানে বেশ কিছুটা তেল দিয়েছি। এখন যে মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। এই চচ্চড়িটা কিন্তু খেতে আসলে ভীষণ ভালো লাগে, আমার কাছে তো আরও বেশি ভালো লাগে। অনেকদিন পর আজকে ছোটো মাছের চচ্চড়িটা করছিলাম। আসলে আমি কিন্তু সব কাজ পারলেও মাছটা তেমন একটা বাছতে পারি না। তবে এই মাছগুলোর কিন্তু একটা সুবিধা আছে, এই মাছগুলো আসলে দেখা যায় যে বাছার কোনো ঝামেলা থাকে না, একটু ভালোভাবে ধুয়ে নিলেই হয়। তো এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আসলে প্রথম দিকে দিতে ভুলে গিয়েছিলাম। এখন সব কিছু খুব আলতো করে কিন্তু এভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু ছোট মাছ, খুব বেশি জোরে যদি মাখাতে যাই তাহলে কিন্তু দেখা যাবে মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন কিন্তু আমি মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে একদম হাত ধোয়ার মতো যতটুকু পানি দরকার ঠিক ততটুকু পরিমাণেই আমি এখানে পানিটা দিয়ে দিব। এখন এটাকে আমি রান্নায় বসিয়ে দিব। খুব বেশি পানি অ্যাড করা লাগে না, নাহলে দেখা যায় মাছগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। জীবন কতটা নিষ্ঠুর, জীবন কতটা কঠিন, এটা আসলে হসপিটালে গেলে বোঝা যায়। বিশেষ করে হার্টের রুগীর যে একটা ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডে গেলে কিন্তু আরও বেশি বোঝা যায়। তো খুব খারাপ একটা সিচুয়েশন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে সুস্থ রাখুক।
তো এখন হচ্ছে আমি এখানে ট্যাংরা মাছটা রান্না করে নিব। ওইদিকে কিন্তু ছোটো মাছটাও বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে আস্ত জিরা দিয়ে দিলাম এবং সেই সাথে শুকনো মরিচ দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিলাম। তো বেশ কিছুটা যেহেতু মাছ, এই জন্য পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ কুচিটাকে লবণ দিয়ে একটু ভেজে নিব। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে মেসেজ করেছেন, আমি হয়তো কারো রিপ্লাই দিতে পেরেছি, কারো পারিনি। তো আসলে অনেক বেশি দৌড়ের উপর ছিলাম, বুঝতেই পারছেন। এই সিচুয়েশনে কারো মেসেজ চেক করা, কারো রিপ্লাই দেওয়াটা একটু কষ্টকর বিষয়। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এইদিকে এখন আমি এটাকে একটু নেড়ে দিব। তো যেহেতু ছোট মাছ একদম আসলে রান্না করতে গেলে অন্যরকম একটা ভয় লাগে, মনে হয় যে মাছগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। অন্য সময় দেখা যায় আমি যখন ঈদের সময় বাসায় যাই তখন কিন্তু ঈদের একদিন আগে বাসায় যাই কিংবা দুদিন আগে যাই। তবে এবার যেহেতু আম্মা ছিল এই জন্য ঈদের একদিন আগে না, এবার ঈদের আগের দিন কিন্তু বাসায় এসেছি। তো আসলে এই প্রথম আমার বাসায় ঈদের আগের দিন আসা। তো অন্য সময় কিন্তু এমনটা হয় না। তো আম্মা যেহেতু ঈদের একদিন আগে রাতে গিয়েছিল, পরের দিন সকালে আমি ব্যাগ গুছিয়ে তাড়াহুড়ো করে তারপরে কিন্তু বাসায় এসেছি। তো এবার আসলে অনেক বেশি কিন্তু দৌড়ের উপর দিয়ে দিনগুলো পার করতে হয়েছে। আমি এখানে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে আমি কিছুটা টমেটো পিউরি করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে তিনটা আইস কিউব এখানে দিয়েছি। এরপরে কিন্তু এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। এভাবে দিলে দেখা যায় একটু টকটক হয়, মাছটা কিন্তু টেস্ট হয়, খেতে ভালো লাগে। তো আমি এবার এভাবে করে রেখেছিলাম। মাছটা দেওয়ার পরে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়ে এরপরে কিন্তু এখানে পানিটা অ্যাড করেছি। আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি আমার শ্বশুর বাসায় থেকে, তো এখানে বিভিন্ন ধরনের সাউন্ড কিন্তু শোনা যাচ্ছে, কারণ মোরগ ডাকছে, তারপরে ছাগল ডাকছে, তো সব কিছু মিলিয়ে আসলে ভয়েসটা দিতে একটু সমস্যা হচ্ছিল। তারপর কিন্তু থেমে থেমে অনেক কষ্টে অনেক সময় ধরে তারপরে কিন্তু ভয়েসটা দিয়েছি। এইদিকে কিন্তু ছোটো মাছের যে চচ্চড়িটা সেটা হয়ে গিয়েছে, তো সেটাকে আমি নামিয়ে ফেললাম। এটা নামানোর পরে তারপরে এখন ট্যাংরা মাছটাও হয়ে যাবে। তো আমি আসলে রান্নাবান্নাটা খুব তাড়াহুড়োর মধ্যে করেছি। আব্বা যেহেতু চলে এসেছে, তো আব্বা গোসল করে তারপরে খাওয়া দাওয়া করে আম্মার জন্য খাবার নিয়ে যাবে। আর সারিকার বাবাকে হসপিটালে রেখে এসেছে, তো আব্বা গেলে তারপরে সারিকার বাবা আবার আসবে। আসলে বাসায় যখন কেউ থাকে না তখন কিন্তু এভাবেই সব কিছু ম্যানেজ করতে হয়। তো এখন বুঝতে পারি যে আমার যদি আরও একটা বোন থাকতো কতই না সব কিছু সহজ হয়ে যেত। তো এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে কিন্তু আবারও দুই মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলেছি। তো আব্বাকে এখন খাবারটা দিব। আমি কিন্তু রান্না করার পরে গোসল করে নিয়েছিলাম, গোসল করার পরে তারপরে এখন আব্বাকে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। আমি নিজেও কিন্তু খুব বেশি অসুস্থ, আমার প্রেশার এত বেশি লো হয়ে গিয়েছে যে বলার মতো না। তো সবসময় মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাব। থেকে থেকে যখন খুব বেশি ঘেমে যাচ্ছি তখন মনে হচ্ছে একদমই দাঁড়াতে পারবো না, কেমন যেন মনে হচ্ছে যে একদম একটা ঘোরের মধ্যে আছি আর মনে হচ্ছে একদম ঠাস করে পড়ে যাব।
তো আসলে নিজের শরীরটাও ভালো নেই, এদিকে আম্মাও অসুস্থ, সব কিছু মিলিয়ে মনটা খুব বেশি খারাপ ছিল, ভালো লাগছিল না কোনো কিছুই। তো যে বাটিগুলো সকালবেলায় আসলে খাবার দিয়েছিলাম, আরও কিছু বাটি ছিল, তো সবগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপরে এগুলো পানি ঝরাতে দিয়েছিলাম। এখন এগুলো জায়গা মতো রেখে দিব। তো এটা হচ্ছে বিকেল বেলায়। তো এগুলো সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু আমি আম্মাকে এখন দেখতে যাব। আব্বা চলে গিয়েছিল, সারিকার বাবা এসে খাওয়া দাওয়া করেছে, আর তার মধ্যে দিয়ে আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমি আর সারিকা দুজন মিলে যাব, আর সারিকার বাবা বাসায় থাকবে। তো এখন আমি সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছিলাম। তারপরে আমি কিন্তু হসপিটালে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিইনি, আমি হচ্ছে তারপরে হসপিটালে গিয়েছিলাম, তারপরে বাসায় এসেছি। পরের দিনও কিন্তু আম্মা ছিল। তো তারপরে আম্মা হচ্ছে ঈদের একদিন আগে রাতে কিন্তু আম্মাকে রিলিজ দিয়ে দিয়েছে। তো আব্বা আম্মা দুজনেই আর কি চলে গিয়েছিল বাসায়। আর তারপরের দিন সকালে, মানে আজকে সকালেই কিন্তু আমি আমার শ্বশুর বাসায় যাওয়ার জন্য রওনা দিব। তো এই জন্যই হচ্ছে ব্যাগগুলো গুছাচ্ছিলাম। আমি কিন্তু একদমই কোনো কিছু গোছগাছ করিনি, যেহেতু বাসার কোনো কাজেই আমি হাত দিতে পারিনি, ব্যাগ গোছানো তো আসলে দূরের কথা। তো আজকে মানে একদম রবিবার সকালে কিন্তু আমি ঘুম থেকে উঠে ব্যাগগুলো একটু টুকটাক গোছগাছ করছিলাম। গোছগাছ করে তারপরে কিন্তু আমরা রওনা দিয়েছি। তো বাসায় আসতে আসতে আমাদের দেখা গিয়েছে একটা বেজে গিয়েছে। তো এই তো এই প্রথম আর কি ঈদের আগের দিন আসলাম, তাও আবার দুপুরবেলায়। তো এখানে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। খুব বেশি জামা কাপড় নিব না, কারণ আমাদের আসলে খুব বেশি একটা থাকাও হবে না। সারিকার বাবার অফিসটাও খুলে দিবে। তো প্রথমে যে পিঙ্ক কালারের ড্রেসটা নিলাম সেটা কিন্তু আমার পেজেরই ড্রেস। এটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেছে, আমারও পছন্দ ছিল। দুইটা সুতি ড্রেস নিয়েছি, এরপরে একটা ঘাগরা নিয়েছি, এটাও কিন্তু সুতি, তবে এটা একটু ভালো ড্রেস। একটা দুইটা ভালো ড্রেস আসলে নিতে হয় যে যদি কোনো দাওয়াতের প্রোগ্রাম থাকে। আমি যখনই দেখেছি যে কোনো ভালো ড্রেস নেই না, নর্মাল কোনো ড্রেস নিয়েই যাই সবসময়, তখনই কোনো না কোনো বিয়ের দাওয়াত কিংবা কোনো অনুষ্ঠানের দাওয়াত আসে। তো সেক্ষেত্রে আমি আসলে খুব ঝামেলার মধ্যে দিয়ে আর কি পড়ে যাই। তো এই জন্য আমি এরপর থেকে যেটা করি যে দাওয়াত থাকুক কিংবা না থাকুক একটা ভালো ড্রেস নেওয়ার চেষ্টা করি। তো এরপরে কিন্তু সারিকার ড্রেস এবং আমার ড্রেসগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই লাগেজে আমি মূলত আমার এবং আমার মেয়ের ড্রেসগুলো নিব। সত্যি কথা বলতে যখন বাসায় যাওয়া হয় অনেক কিছু নেওয়া হয়, তবে এত কিছু কিন্তু আসলে ইউজ করা হয় না। অনেক কিছুই আছে যেগুলোতে আসলে হাত দেওয়া হয় না, শুধুমাত্র নিয়ে যাওয়া হয় এবং নিয়ে আসাই হয় ব্যাগ ভর্তি করে। এবাড়িতে আমরা তেমন কোনো কেনাকাটা করিনি, তবে শেষ মুহূর্তে এখানে কিন্তু সারিকার জন্য একটা ড্রেস নিয়েছিলাম, আর ইঝানের জন্য দুইটা টি শার্ট আর একটা প্যান্ট কিনেছিলাম। আসলে ড্রেস কিন্তু আছেই, কি কিনবো বাচ্চাদের। তো সারিকার বাবা বলছিল যে না, তারপরও কিছু কেনাকাটা করি, কিছুই তো কেনা হলো না। আর এই যে ছোট ছোট পা দেখছেন, সে কিন্তু এখানে সেভাবে দৌড়াদৌড়ি করছে। তো যে কাজই করি না কেন তার কিন্তু সেখানে আসাই লাগবে, আর সেখানে এলোমেলো করতেই হবে। তো এটা আসলে ছোট বাচ্চাদের এক ধরনের খেলা, বাচ্চাদেরকে যত নিষেধ করা হোক না কেন বাচ্চারা এমনটা করবেই। তো এখানে বেশ কিছু ডায়পার নিয়ে নিচ্ছিলাম, বাচ্চাদের তো ডায়পার ছাড়া চলেই না। আর এই যে পলিথিনগুলো, এগুলো কিন্তু আমি দেখা গিয়েছে যেদিন আসবো তার আগের দিন রাতে বাজারে গিয়েছিলাম মামে, তো মামে গিয়ে কিন্তু এই পলিথিনগুলো কিনেছিলাম। এর কারণ হচ্ছে সারিকার বাবা আসলে আম্মার কিছু টেস্ট আরও করিয়েছিল, তো সেই রিপোর্টগুলো নিতে গিয়েছিল, এই জন্য আমরা মামে গিয়েছিলাম এই কাজটা করতে।
আর এই যে আমরা কিন্তু এখন বের হয়ে যাব। তো ইজান কিন্তু এখানে দেখেন এই ব্যাগ নিয়ে টানাটানি করছিল। সে যদি জানে যে কোথাও যাব আর এক সেকেন্ড ওয়েট করতে চায় না, সে তখনই যাবে। তো এই তো আমরা কিন্তু সবাই বের হয়ে গিয়েছি। আর আমাদের রাজশাহী শহরে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে মনটা খুব খারাপ লাগছিল, এবার ঈদে যাচ্ছি বাসায়, তবে কেন যেন খুব একটা আনন্দ লাগছিল না। তো আসলে যখন ফ্যামিলি মেম্বাররা কেউ ভালো না থাকে, অসুস্থ থাকে, তখন কিন্তু চাইলেও মনের মধ্যে সেই আনন্দ বা খুশি কাজ করে না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালোভাবে বাসায় পৌঁছে গিয়েছি। আর আমার শাশুড়ি মা কিন্তু সব সময় দেখেন বাসা এত সুন্দরভাবে গুছিয়ে রাখে, পরিপাটি করে রাখে, আমাকে এসে কিন্তু কিছুই করতে হয় না। তো আমাদের পুরো বাসাটা ইনশাআল্লাহ এবার ঈদে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার রুমটা, এর আগেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে আমার রুম। আমার শাশুড়ি মা দেখেন সব কিছু কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আসলে যেহেতু গ্রামের বাসা তেমন কিছু আমার রুমে নেই, টুকটাক চলার মতো যে কয়টা ফার্নিচার দরকার সে কয়টা জিনিসই কিন্তু আছে। আর আমরা তো আসলে জার্নি করে আসার পর খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এরপরে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু শাশুড়ি মার সাথে গল্প গুজব করেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।